ঈদের 3 দিন পরেও বাজারে গিয়ে এমন বিপদে পড়তে হবে ভাবতেই পারিনি। তার ভিতরে আপনাদের ভাইয়া আমাকে আজকে একটা বিপজ্জনক মাছ কিনে দিল। কি মুশকিল বলেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করে দিলাম। আর এই তো আমি সকালের নাস্তা রেডি করতেছি। আজকের সকালের নাস্তায় থাকছে হচ্ছে নুডলস। দেখতেই পাচ্ছেন অনেক দিন পর সকালের নাস্তায় নুডলস খাবো। আগে প্রায় প্রায় খাওয়া হতো, এখন তেমন একটা খাওয়া হয় না। তো যাই হোক, নাস্তা করে চলে গেলাম বাজারে। আপনাদের ভাইয়া আর আমি আজকে একসাথেই বাজার করতে চলে গিয়েছিলাম। আর বাজার করতে গিয়ে পড়লাম মহা বিপদে। আর সেই বিপদ হচ্ছে গিয়ে বাজারে গিয়ে দেখি তেমনভাবে বাজারে কিছুই উঠেনি, তেমন মাছও উঠেনি, তেমন সবজিও উঠেনি। তো কি কিনবো বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, বিপদে তো পড়েই গিয়েছি। তারপরে খুঁজতে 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 যা পেলাম তাই কিনে নিয়ে আসলাম দুজনে মিলে। তো যাই হোক, কী কী নিয়ে আসলাম সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। তো এটাও একটু শেয়ার করি যে কি কি বাজার থেকে আনলাম। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গাজর নিয়ে আসি। আর এই একটা গাজরের দাম 25 টাকা। কি বলবেন, বাজারের জিনিসের কি দাম! আর এই একটা গাজর আমি নিয়ে আসি শুধুমাত্র আমার ছেলের জন্য। আমার ছেলের জন্য সবজি খিচুড়ি রান্না করি, এর জন্যই হচ্ছে গাজরটা নিয়ে আসা। তারপরে নিয়ে আসলাম ধনিয়া পাতা, যেটা ছাড়া আমার একদমই হয় না, ধনিয়া পাতা তো আমার লাগবেই। তারপরে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিলাম। আর এই মিষ্টি কুমড়াটা হচ্ছে আমরা খাওয়ার জন্য নিয়ে আসছিলাম, আবার ছেলের খিচুড়ির ভিতরে দেবো এর জন্য নিয়ে আসলাম। আর এই হচ্ছে গিয়ে সেই বিপজ্জনক মাছ, যেটা দেখলেই আমার ভয় লাগে। আমার না, অনেক আপুদেরই এই মাছটা দেখলে ভয় করে। এটা হচ্ছে গিয়ে কই মাছ। যেমন আমার তেমন একটা কই মাছ খাওয়া হয় না, কারণ আসলে এই কাটার ভয়ে আমি কই মাছটা আনি না। আর অনেকে বলতে পারেন যে কেটে নিয়ে আসলেই তো হয়। হ্যাঁ, কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন। আপনাদের ভাইয়ার তেমন সময়ও নেই, সে আবার সে একদমই অধৈর্যশীল, যে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবে মাছ কাটার জন্য। কিন্তু অনেক সিরিয়াল থাকে ওখানে, এত ধৈর্য ধরেও সে দাঁড়ায় থাকতে পারে না, যার কারণে আমার তেমনভাবে কেনাও হয় না। তো আজকে আপনাদের ভাইয়া সেই বিপজ্জনক মাছই আমাকে কিনে দিছে। এখন আমি এটাকে কাটতে হবে কত কষ্ট করে। তো যাই হোক, কেটে কুটে তারপরে এই তো অনেক কষ্ট করে মাছগুলো কেটে নিলাম। আর এখন আমি রান্নার সব ব্যবস্থা করে নিয়েছি। আর আজকে আমি আলু দিয়ে কই মাছের ঝোল করব। খুবই মজার একটা রেসিপি এটা, সম্পূর্ণ বাটা মশলা দিয়ে আজকে আমি এই রেসিপিটি রান্না করব। তো এখানে আমি এই তো আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা একসাথে আমি বেটে নিয়েছি পাটায়। এখানে ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি এই তো কই মাছ ধুয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। মাছে আবার একটু ডিমও হয়েছিল, ওই ডিমটা আবার মেয়েকে ভেজে দিব। আমার মেয়ে আবার মাছের ডিম খেতে ভীষণ পছন্দ করে। তো এদিক দিয়ে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করে নিলাম। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিতেছি। আর মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে মানে এই রান্নাটা করতে একটু ভাজাটা একটু যদি বেশি হয় মাছ, তাহলে কিন্তু বেশি ভালো হয় খেতে। আর সাইড দিয়ে আবার ডিমগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এই তো মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ডিমগুলো তুলে আমি আমার মেয়েকে দিয়েও দিয়েছি, সে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
তো যাই হোক, তারপরে আমি যেই বাটা মশলাগুলো নিয়েছিলাম সম্পূর্ণ মশলাগুলো তেলের সাথে দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নিতেছি মশলাটাকে। মশলাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন হচ্ছে গিয়ে আমি গুঁড়া মশলাটা অ্যাড করব। তো এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততই মজা হয় খেতে। তো যাই হোক, খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়ে তারপর কিন্তু এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম। আর আলুর সাথে একটু পানিও দিয়ে দিয়েছি, যেহেতু আমার আলুটা কষাতে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই তো হয়ে গেছে কিন্তু আমার আলুটা কষানো, দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকায় গেছে। আর এখন হচ্ছে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিতে হবে, আর আলুর তরকারিতে কিন্তু পানিটা বেশি দিতে হয়। আলুতে কিন্তু ঝোলটা একদম খেয়ে ফেলে। একটু ঝোলঝোলই যেহেতু আমি আজকে রান্না করব, একটাই আইটেম, তার ভিতর একটু ঝোলই রান্না করব। এই তো তারপর হচ্ছে পরিমাণ মতো পানিটা দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আমার ঘরে কই মাছটা কিন্তু আমারই বেশি পছন্দ, আমার মেয়েও তেমন একটা পছন্দ করে না, আপনাদের ভাইয়াও তেমন একটা পছন্দ করে না। সে যদি মানে তেমনভাবে মাছ পেতো বাজারে তাহলে কিন্তু কই মাছ কোনো দিনই আনতো না, কারণ সে কই মাছ খেতে একদমই পছন্দ করে না। যেহেতু মাছ ছিল না বাজারে তেমন একটা, শুধু 2-3 আইটেমের মাছ উঠেছে, যার কারণে সে বাধ্য হয়ে কই মাছটা নিয়ে আসছে আর কি। তো তারপর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ও তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। ধনিয়া পাতাটা দিয়ে এখন হচ্ছে এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতন একটু জাল করে নেব, যেহেতু ধনিয়া পাতাটা দিয়েছি। তারপর হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রাখবো, যেহেতু আমি ঝোল তরকারি রান্না করব, প্রথমেই তো বলেছি। তো হয়ে গেছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো যারা এভাবে কই মাছ দিয়ে আলু দিয়ে রেসিপিটি সম্পূর্ণ পাটা বেটে রান্না করে খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আশা করি আমার মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। দ্বিতীয়বার আপনারা আবার ওই রেসিপিটি রান্না করে খাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।